আমদানি কন্টেইনারেই রপ্তানি করতে পারবে ইপিজেডের কোম্পানিগুলো, কমে আসবে বাণিজ্য ব্যয়, দ্রুতগতির সেবা পাবে আমদানি ও রপ্তানিকারকরা, সুযোগ থাকছে রপ্তানি বৃদ্ধিরও। সাভারের ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলের একটি কারখানায় কিছুদিন আগে আমদানি করা কাপড়ের চালান ভর্তি একটি কন্টেইনার আসে চট্টগ্রাম বন্দর থেকে। একই কারখানার একটি তৈরি পোশাকের চালান পরের দিনই রপ্তানি হওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর বিধিনিষেধের কারণে যে কন্টেইনারটি আমদানিকৃত কাপড়ের চালান নিয়ে এসেছিল প্রতিষ্ঠানটি, সেটিকে আর ব্যবহার করতে পারেনি কারখানা কর্তৃপক্ষ। এই প্রতিষ্ঠানের মতোই এতদিন আমদানি করা কন্টেইনার রপ্তানি কাজে ব্যবহার করতে পারত না ইপিজেডের কোম্পানিগুলো। তবে এনবিআর এর বিধিনিষেধটি সম্প্রতি শিথিল করা হয়েছে। ফলে এখন ইপিজেডের মধ্যে প্রবেশ করা আমদানি চালান ভর্তি কন্টেইনারগুলো বরাদ্দ দিয়ে একই কন্টেইনারে রপ্তানির জন্য প্রস্তুত চালান পাঠাতে পারবে। সংশ্লিষ্টরা বলছেন, এর ফলে এখন থেকে পরিবহন সময় কমে বাণিজ্য ব্যয় অনেক কমে আসবে। কারণ আগে আমদানি করা কন্টেইনারগুলো চালান খালাস করে নির্ধারিত গন্তব্যে ফিরে যেতে হতো, আবার রপ্তানি চালানের জন্য বরাদ্দ দিয়ে সেই একই কন্টেইনার পুনরায় ইপিজেডে নিয়ে এসে সেগুলোতে চালান ভর্তি করে পাঠানো হতো। এতে অর্থ ও সময় দুটোই বেশি ব্যয় হতো। নব্বইয়ের দশকের শেষে আইনের মাধ্যমে যাত্রা শুরু করে বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল কর্তৃপক্ষ বা বেপজা। পর্যায়ক্রমে ঢাকা, কুমিল্লা সহ বিভিন্ন গন্তব্যে গড়ে ওঠে দেশের আটটি ইপিজেড। রপ্তানি খাতের বিকাশে বিশেষ শুল্ক অবকাঠামো ও ব্যবস্থা সংক্রান্ত সহায়তার আকর্ষণে অনেক দেশি বিদেশি বিনিয়োগকারী এই অঞ্চলগুলো এর মধ্যে বিনিয়োগ করেছে। ইপিজেডগুলো বিনিয়োগকারীরা আকর্ষণ করলেও সময়ের সঙ্গে সঙ্গে অবকাঠামো ব্যবস্থা নিয়ে অস্বস্তি ছিল বিনিয়োগকারীদের। কারণ এনবিআর এর বিধিনিষেধ অনুযায়ী কঠোর শুল্কায়ন পদ্ধতি অনুসরণের কারণে এতদিন চালান ভর্তি কন্টেইনারে কাঁচামাল আমদানি করে সেই একই কন্টেইনারে পণ্যের চালান ভর্তি করে রপ্তানির লক্ষ্যে ব্যবহার করা যেত না। আমদানি কন্টেইনার থেকে পণ্য খালাসের পর সেই কন্টেইনারকে নির্ধারিত স্থানে ফিরে যেতে হতো। পরে রপ্তানির প্রয়োজনে আবারও খালি কন্টেইনার নির্ধারিত স্থান থেকে ডেকে রপ্তানি চালান ভর্তি করতে তা পাঠাতে হতো। বেপজার জেনারেল ম্যানেজার জানান, যে কন্টেইনারগুলো আসতো সেগুলো খালি ফেরত যেত, চলে যাওয়া ওই কন্টেইনারগুলো আবার ফিরিয়ে এনে রপ্তানি পণ্য যেত। এই পদ্ধতিতে অনেক টাকা পয়সা নষ্ট হতো এবং প্রক্রিয়াগুলো ব্যয়বহুল হয়ে যেত। এই প্রেক্ষাপটে আবেদন করে বলা হয়েছিল যে কাভার্ড ভ্যানগুলো আসবে সেগুলোর মধ্যে অপেক্ষমানগুলোকে ওই সময় বরাদ্দ দেওয়া হবে, তাহলে ফিরে গিয়ে আবার আসার প্রক্রিয়া যেতে হবে না। এতে লিড টাইম কমে আসবে, খরচও কম হবে, স্বল্প খরচে পণ্য চলে যেতে পারবে। এভাবে সময়ও কম লাগবে, টাকা খরচও কম হবে।